Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর আজকে অনেকদিন পর একটা ভিডিও শ্যুট করছি। যারা আমার মিনি ব্লগ দেখো তারা হয়তো জানো যে আমি একটা কাজে জয়েন করেছি। তো কাজটাতে আমি তিন দিন ছুটি নিয়েছি। কালকে ছুটি ছিল, আজকেও ছুটি, আজকে শুক্রবার আর শনিবারও ছুটি আছে। তো তাই চলে আসলাম আমি আমাদের জমিতে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা কফি চাষ করেছি। তো এগুলো হলো ফুলকপি। তো পুরো ঘেরাও করা দেখতে পাচ্ছ, এই পুরো ঘেরাওটা হলো আমাদের জমি। আমরা আমরা এখানে কফি চাষ করেছি। তো আমি এসেছি বাইক নিয়ে। তো এখানে ভাবলাম একটু এসে দেখি, কারণ এখানে অনেক বেশি ছাগল গরু এইসব আসে। তো তাই চলে আসলাম, ছুটি যেহেতু আছে, আজকে শুক্রবার ছিল, নামাজ পড়েই চলে আসছি জমিতে। আর সামনে আরেকটা জমি আছে যেখানে আজকে কপি লাগাচ্ছে, মানে তিন চারজন লোক আছে, মহিলা আছে, ওরা কপিটাকে জমিতে লাগাচ্ছে। তো তাই ভাবলাম একটু এই জমিটা দেখে যাই, কারণ এই জমিতে অনেক বেশি ছাগল এই রোড সাইড দিয়ে ঢোকে। তো তাই আমি ভাবলাম একটু দেখিয়ে আসি। যারা আমার এই চ্যানেলে মিনি ব্লগগুলো দেখছো রেগুলার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ষোলোটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার ইনস্টাগ্রাম আইডিতে টেন কের কাছাকাছি ফলোয়ার্স হয়ে গেছে, আরও ছয়শোটা ফলোয়ার্স লাগবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো আমার ইনস্টাগ্রাম আইডিকে বেশি বেশি ফলো করো। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে Rehan sabbu. তো আর ছয়শোটা লাগে, খুব তাড়াতাড়ি তোমরা করে দেবে এটাই আশা করি। আর আমার আজকের থেকে আমার রেগুলার লং ব্লগ আসবে এই চ্যানেলে, তো বেশি বেশি সাপোর্ট করো এটাই আশা করি। আর এর আগে আমার একটা চ্যানেল ছিল যেটা হলো Rehan zehen নামে, সেটাতেও আমি মাঝে মাঝে ব্লগ ছাড়ি। তো সেখানে গিয়ে তোমরা ভিজিট করবা আর সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক এখন, আর একটা জমি আছে সেখানে, ঠিক আছে? তো এখান থেকে আমি এখন বিদায় হয়ে যাব। চলো সবাইকে রিকোয়েস্ট করে বলবো আমার এই চ্যানেলটিকে তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে যেই সব ভিডিও আসবে সেই সব ভিডিও তোমরা আগে কখনো দেখোনি। একদম ইউনিক টাইপের কিছু ভিডিও আসবে, মানে আমার পুরো ফ্যামিলি কী করে। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি হচ্ছে মানে কৃষিকাজের সাথে যুক্ত। তো আমার ফ্যামিলি কী করে কি না করে, আমি কি করি, আমরা কীভাবে কৃষিকাজ করি, আমরা কীভাবে ঘোরাফেরা করি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো সেই টাইপের ভিডিও তোমরা আমার এই চ্যানেলে দেখতে পাবো। একদম দেশি টাইপের ভিডিও। তো আমরা ট্রাভেল করব, কি করব না করব, পুরো ভিডিও তোমরা আমার এই চ্যানেলে দেখতে পারবো। তাই সবাইকে বলবো তোমরা সাবস্ক্রাইব করো, আর এই টাইপের ভিডিও দেখার জন্য তোমরা আমার এই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। এখন যাওয়া যাক, এখন আমি যাবো আগে একটা জমি আছে যেখানে এখনও পর্যন্ত আমরা কফি লাগাচ্ছি, কিছু লোকজন কাজ করছে। তো চলো ফটাফট যাওয়া যাক সেখানে। সেখানে গিয়ে আমি দেখাবো যে কীভাবে তারা কফি লাগাচ্ছে। তো সেখানে ম্যাক্সিমাম পাঁচ থেকে দশজন লেবার আছে যারা কাজ করছে এখনও। তো কাজের টাইম মোটামুটি শেষের দিকে করে, এখন বাজে চারটা সাড়ে চারটা বেজে গেছে, তো পাঁচটার দিকে কিন্তু কাজ শেষ হয়ে যাবে। তো চলো ফটাফট যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে তারা কফিটাকে লাগাচ্ছে। তো চলে আসছি নেক্সট লোকেশনে, যেখানে এখনও কফি লাগাচ্ছে। তো দেখতে পাচ্ছ, তো এখানে কাজ হচ্ছে পুরোপুরি, পুরোটা লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। শুধু এখানে কিছু বাকি আছে অল্প একটু, এটা কমপ্লিট হয়ে গেলে কাজ পুরো কমপ্লিট।
এই কপি জমিতে লাগানো থেকে বাজারে বিক্রি করা পর্যন্ত পুরো প্রসেসটা হচ্ছে দু মাসের। দু মাস পরে এগুলো পুরো বাজারে বিক্রি করার মতন হয়ে যাবে। আমি এখন বাড়ি চলেই আসছি, আর আমি এখন আছি কলেজের রোডে, যেটা আমার বাড়ি থেকে একদম পাশে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে যে গাছ দেখতে পাচ্ছ, এই জায়গাটা একদিনকালে আমাদের ছিল, কিন্তু ছোট্ট একটা কারণবশতই আমরা জায়গাটা বিক্রি করে দিয়েছি। বাট অনেক খারাপ লাগছে এখন গাইস, জায়গাটার অনেক বেশি মূল্য আছে এখন। আর এত সুন্দর একটা প্লেসে আছে, দেখতে পাচ্ছ সামনেই রোড, আর রোডের পাশেই জায়গাটা। এখানে একটা বাড়ি তৈরি করলে অনেক সুন্দর লাগবে। আর এখানে ইচ্ছে ছিল এখানেই বাড়ি বানানোর। আমাদের বাড়ি কিন্তু একদম পিছনে, ওই যে এখানে দেখা যাচ্ছে, কিন্তু ওখান থেকে আমাদের এখানে আসার ইচ্ছে ছিল। ছোট্ট একটা কারণবশত আমরা জায়গাটাকে বিক্রি করে দিয়েছি। অনেক খারাপ লাগছে জায়গাটা দেখে সত্যি। এটা বাস্তব কথা যে সময় সব কিছু বদলে দেয়। একদিন আমাদের ছিল, এখন আমাদের নেই, ইনশাল্লাহ আরও একদিন আসবে, এটাই বাস্তব। তো চলো এখন ফটাফট যাওয়া যাক অনলাইন ক্যাফেতে, যেটা আমার নিজস্ব অনলাইন ক্যাফে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। এখানকার সৌন্দর্যটা একবার দেখে নাও, কতটা সুন্দর লাগছে। আর তার পাশেই কিন্তু এই জায়গাটা, আর এখান থেকে কিন্তু আমার বাড়ি দেখা যাচ্ছে। এই যে এখানেই আমার বাড়ি, অনেকটাই সুন্দর এই জায়গাটা। সামনে কলেজ আছে, এটাকে বলে ফালাকাটা কলেজ। আর প্লেসটা একবার দেখো, ওয়াও। তো চলে আসছি বাড়িতে, আর এখন আছি একদম বাড়ির সামনে। দেখতে পাচ্ছ এই সাইডে হচ্ছে আমার বাড়ি, আর এখানে হচ্ছে আমার দাদুর কবরস্থান। তো আমি আছি এখানে বসে, আর সামনে দেখতে পাচ্ছ ভাই সামনের ভিউটা একদম। এটা হচ্ছে আমার বাড়ির সামনের ভিউ। আমি কিছুক্ষণ আগে এখান থেকে একটা ভিডিও শুট করেছিলাম, যেটা আমি তোমাকে দেখিয়েছিলাম যে আমার বাড়ি হলো এই সাইডে। তো আমি এখন হচ্ছে বাড়িতে, আর সামনে হচ্ছে এখানে আমাদের জমিটা, যেখানে আমি একটু আগে ভিডিও শুট করেছিলাম কিছুক্ষণ আগেই। এটা হচ্ছে বাড়ির সামনের ভিউ। তুমি কি করো? কি করো তুমি? কি আছে এখানে? কি আছে দেখি তো? পুতুল, পুতুলটাকে কি ঢুলুনি পাঠাও বাবা?
মাথায় চলুরি।
কি বলো, কি বলো, বলো তো, বলো ঢুলুনি বলো তো।
ঢুলানি নাগা মাথায়
ঢুল ঢুল ঢুলানি রাঙ্গা মাথায় চিরনি।
চিরুনি বো আবে।
আবারও চলে আসলাম দোকানে, ছোটো একটা কাজ আছে, সেই কাজের জন্য আবারও চলে আসলাম। তো এখন আমি যাবো ব্যাংকে, আজকে শনিবার, তো ব্যাংকে কিছু টাকা পয়সা লেনদেনের ব্যাপার আছে। তো চলো ফটাফট এখান থেকে বের হয়ে যাক, দোকানটা এখন অফ করে তারপর বের হবো। আর বাইরে আমার ফ্রেন্ড ওয়েট করছে, তো চলো। বাইরের অবস্থা ভয়ানক গাইস, এত পরিমাণে রোদ উঠেছে না কি বলবো আর। এরকম অবস্থা হয়ে গেছে। সো গাইস, তো ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাবো রেল স্টেশনে, সেখানে গিয়ে আমাকে একটা টিকিট করতে হবে নিউ তিনশো গিয়ার। তো চলো ফটাফট যাওয়া যাক রেল স্টেশনে, ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে। ফালাকাটা রেলওয়ে স্টেশন, তো দেখতে পাচ্ছ এখানকার পুরোপুরি কাজ চলছে, ফিফটি পার্সেন্ট বেশি কাজ হয়ে গেছে। তো গাইস, তো অল কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি বাড়িতে। আর আজকের থেকে কিন্তু পুজো শুরু, মানে কালকে পঞ্চমী ছিল, আজকে হলো ষষ্ঠমী। তো আজকের থেকে পুজো স্টার্ট, সবাই এনজয় করো। তো চলো ফটাফট এখন যাওয়া যাক বাড়িতে। তো আজকের ভিডিওটা এতই রাখছি, ভিডিওটা ভালো লাগলে like comment share. Thanks for watching, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।